ভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই।
ভিন্ন কি হতে পারতো?
আমি আমি তো কষ্ট পাচ্ছি,
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক।
আপনি কষ্ট পেলে হাসি দেখা যাচ্ছে।
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
সামনে তাকান, সামনে তাকান। আমির ভাই,
আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
আচ্ছা আমি একটা
অনেকে অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ, এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে। আপনি তো একজন আইনজীবী, তারা কি আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে যেতে পারে? কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
কার বিরুদ্ধে যাবে আমি তো বুঝলাম না।
না,
যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, এই
চৌধুরী আব্দুল
ওইটাই ওইটাই।
চৌধুরী আব্দুল রহমান বিরুদ্ধে। তারা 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 কি যেতে পারে? তাদের যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য, সেটা তো অধিকার তো তাদের আছে।
আচ্ছা, আপনি তো অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন ইয়েতে, এই মামলায়।
আমার আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন। নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরও বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন। অথবা আমারটা নেয়নি এটা আমি বলবো না।
জনাব আমির হোসেন, আপনি যেসব যে সমস্ত যুক্তি দিয়েছেন,
আমি তো বলেছি এই রায়ে এই রায়ে আমি কষ্ট পাচ্ছি।
আপনি আমির ভাই, আমির ভাই, একবার এক মিনিট, এক শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আপনি যে সমস্ত যুক্তি দিয়েছেন, আপনি বলেছেন যে এই সমস্ত যুক্তি যদি বিবেচনা নেই, শেষ করে দেয়।
হ্যাঁ।
আমি শেষ করি, আমি প্রশ্ন নিয়ে যান।
আর কোনো কষ্ট নিবে না।
হ্যাঁ,
কষ্ট কষ্ট পাইছে, কষ্ট পাইছে, ক্ষুব্ধ কষ্ট পাইছে, ক্ষুব্ধ ক্ষুব্ধ এবং কষ্ট পাইছি।
বেদনা, বেদনা শিখতে এই।